আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Trick Station আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব সম্ভবত আমার এই ভিডিওটা আজকে আমি এই মুহূর্তে যেটা শুট করছি এটা আমার চ্যানেলে সবচেয়ে বেশি রিকোয়েস্ট আসা ভিডিও। কেননা সেট আপ দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি আমার এই ওয়াটমিটার নিয়ে কথা বলবো। আমার চ্যানেলে আমি নিয়মিত ওয়াটমিটার ব্যবহার করে বিভিন্ন বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্স, বিশেষত এয়ার কন্ডিশনারের বিদ্যুৎ খরচ হিসাব করি, সেটা ওয়াটে এবং ইউনিটে। আপনারা বিভিন্ন সময় আমার কাছে এই ওয়াটমিটার সম্পর্কে জানতে চান, এটা কোথা থেকে কিনতে পাওয়া যায়, দাম কত, সেগুলা নিয়ে প্রশ্ন করেন। আমি এই ভিডিওতে ওয়াটমিটার আমি কিভাবে ব্যবহার করি, কোথা থেকে কিনেছি এবং এখন আপনারা কোথা থেকে কিনতে পারবেন সে সকল বিষয় সম্পর্কে আমি আলাপ আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনেই দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলা দেখে নেবেন। এরপর যদি মনে হয় যে ভিডিওগুলা কাজের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ওকে, আমি ধরে নিচ্ছি যে আপনি আমার চ্যানেলের রেগুলার সাবস্ক্রাইবার, তাহলে আপনি অসংখ্যবার বিভিন্ন ভিডিওতে আমাকে এই ওয়াটমিটার ব্যবহার করতে দেখেছেন। এটা কি? এটা হচ্ছে বিদ্যুৎ পরিমাপের যন্ত্র। সহজ কথায় এর ভেতর দিয়ে বিদ্যুৎ পাস হয় এবং একটা অ্যাপ্লায়েন্স লাইভ কত ওয়াট বিদ্যুৎ খরচ করছে সেটা আপনি এই যন্ত্র দ্বারা দেখতে পারবেন। এবং আপনি যদি এই যন্ত্রটিকে আপনার অ্যাপ্লায়েন্সের সাথে একটা নির্দিষ্ট সময় কানেক্ট করে রাখেন তাহলে সে আপনাকে দেখাবে যে একটা নির্দিষ্ট সময়ে কত কিলোওয়াট আওয়ার বা ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে, তার মানে কত টাকার বিদ্যুৎ খরচ হয়েছে সেটা আপনি এই যন্ত্র থেকেই জানতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আমি কিছু সতর্কবার্তা আপনাদেরকে দিয়ে দিই। এই যে ওয়াটমিটার, এটা কিন্তু একটা অল্টারনেটিভ কারেন্ট টেস্টিং মেশিন, যেটা দিয়ে আপনি সর্বোচ্চ 3120 ওয়াট পর্যন্ত পরিমাপ করতে পারবেন। এবং এটা দিয়ে আপনি যখন আপনার বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্স চালাবেন তখন আপনাকে বেশ কিছু প্লাগ সকেট কানেক্ট করতে হবে। যত বেশি প্লাগ সকেট ব্যবহার করা হবে একটা অ্যাপ্লায়েন্স থেকে দুর্ঘটনার ঝুঁকি ততটাই বাড়ে। এবং এই জিনিসগুলা নির্ভুলভাবে কানেক্ট করতে পারার নলেজ যদি আপনার না থাকে তাহলে আমি আপনাকে অনুরোধ করব আপনি নিজে একাকী এসব এক্সপেরিমেন্ট করতে যাবেন না, কারণ জিনিসগুলা কারণ বিদ্যুৎ নিয়ে আসলে কোনো হেলাফেলা করা উচিত না, এটা বলা যায় যে জীবন মরণের প্রশ্ন। সুতরাং আমার ভিডিও দেখে বা এই ভিডিও দেখে কেউ একা একা বিদ্যুৎ নিয়ে তেমন কোনো অভিজ্ঞতা না থাকলে দয়া করে আপনারা কোনো ধরনের এক্সপেরিমেন্ট করতে যাবেন না। এখন আমি ওয়াটমিটারটা সম্পর্কে আপনাদেরকে যদি একটু বলি, এটা চাইনিজ ওয়াটমিটার এবং এখন পর্যন্ত গত 7-8 বছরে আমি 3টা ওয়াটমিটার ব্যবহার করেছি। আমি প্রথম ওয়াটমিটারটার অবস্থা আপনাদেরকে দেখাই। এটা আমি সরাসরি ব্রিটেন থেকে এনেছিলাম, অ্যামাজন ইউকে থেকে। এটার ধ্বংসাবশেষ আসলে এখন শুধু বিদ্যমান, দেখতেই পাচ্ছেন, আর কিছুই অবশিষ্ট নেই। বাদবাকি জিনিস অনেক আগেই আমি আস্তা করে ফেলে দিয়েছি। খুব সম্ভবত 16-17 সালে আমি এটা ইউকে থেকে এনেছিলাম। এরপর আমার দ্বিতীয় ওয়াটমিটার হচ্ছে এটা। এটা নষ্ট হয়ে গিয়েছে, এখন আর কোনো কাজ করে না। আর বর্তমানে গত 3-4 বছর ধরে আমি এই ওয়াটমিটারটি ব্যবহার করছি। এটা আমি এনেছিলাম আলী এক্সপ্রেস থেকে 3-4 বছর আগে। এখন 3-4 বছর আগে আমি খুব সম্ভবত এটা আমার যতটুকু মনে পড়ে $13-14 খরচ করে কিনেছিলাম। এখন স্বাভাবিকভাবেই শিপিং ফিটা, বিশেষ করে করোনার পর থেকে শিপিং ফি কিন্তু বেড়ে গিয়েছে। আপনি প্রোডাক্টের দাম দেখতে পারেন যে 9 থেকে 12 ডলার, কিন্তু দেখবেন যে 6 থেকে 8 ডলারের একটা শিপিং ফি আছে। এখন এই ধরনের ওয়াট মিটারগুলাতে বিভিন্ন ধরনের প্লাগ সকেট থাকে। আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশে আমি যেহেতু একাধিক অ্যাপ্লায়েন্স এটা দিয়ে পরীক্ষা করব, আমার জন্য ইউকে প্লাগ ব্যবহার করাটা বুদ্ধিমানের কাজ। কারণ 2 পিন যদি ব্যবহার করি তাহলে আমি বেশিরভাগ যন্ত্রাংশই কানেক্ট করতে যেয়ে ঝামেলায় পড়ে যাব। এখন ভাই আমার অ্যাপ্লায়েন্স তো ইউকে প্লাগেরই হবে এমন কোনো গ্যারান্টি নাই, তাই না? এজন্যই এই যে দেখুন আমার এসব প্লাগ সকেটের কালেকশন, এগুলা দিয়ে বিশেষ করে এসির জন্য আমি এই প্লাগটি ব্যবহার করি। বিভিন্ন ধরনের প্লাগ সকেট আপনারা দেখতে পাচ্ছেন, এক একটা দিয়ে আমি এক এক ধরনের বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ হিসাব করি। শুধু এখানেই না, আরও বিভিন্ন আছে। এছাড়া আমার যখন এসির মতো এরকম হাই ওয়াটের বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্স আমি হিসাব করি, তখন এই যে দেখুন আমার একটা 3 ফেজের তার রয়েছে, এটাতে আমি উপযুক্ত প্লাগ সকেট কানেক্ট করে নেই যেন আমার ওয়াট মিটারের সাথে এটা কম্প্যাটিবল হয়। আশা করি বুঝতে পেরেছেন, জিনিসগুলো এতটাই সহজ না। সুতরাং আমার ভিডিও দেখে আপনি যে ওয়াট মিটার কিনবেন এবং ধুপাধুপ যে কোনো কিছু যা ইচ্ছা তার ভিডিও সরি কি বলি ওয়াট পরিমাপ করবেন, এত সহজ না। এটার পেছনে কিন্তু আমাকে সময় দিতে হয় এবং একটু যখন বেশি ওয়াট নিয়ে আমি কাজ করি তখন আমি এই কেবলটা ব্যবহার করি। ওকে, আচ্ছা এখন আমি আপনাদেরকে লাইভ ডেমনস্ট্রেশন দেখাবো যে ওয়াট মিটার অন করে লাইভ ডেমনস্ট্রেশন দেখাবো। এজন্য আমি আমার বাসার ওভেনটিকে বেছে নিয়েছি। ওভেনটি বেছে নেওয়ার একটা বড় কারণ হচ্ছে ওভেনের যেই প্লাগ সেটা এসির প্লাগের মতোই বড়। ওকে, এখন এটা আমি কিভাবে কি করব? প্রথমেই আমি আমার বাসায় ওই যে ওখানে দেখুন ওয়াল প্লাগ আছে, সেখান থেকে আমি কারেন্ট নিয়ে আসব। কারেন্ট আনার জন্য আমি এই এক্সটেনশন কেবলটা ব্যবহার করব। এক্সটেনশন কেবল থেকে আমার পাওয়ার আমি ওয়াট মিটারটিকে কানেক্ট করব। এবার ওয়াট মিটার থেকে আমার ওভেনে কানেক্ট করতে হবে। এজন্য আমি ব্যবহার করব আমার নিজে বানিয়ে নেওয়া এই প্লাগ এবং অ্যাডাপ্টারটি। এটা আমার সুন্দর করে এই যে ওয়াট মিটারে ঢুকে গেল, কোনো ঝামেলা হবে না। আর এই জিনিসটা একদমই এয়ার কন্ডিশনার বা আমার এই ওভেন কম্প্যাটিবল, এটা এখানে চলে গেল। ওকে, আচ্ছা, জিনিসগুলো আমি ফ্লোরে ফেলছি, একটু সরাচ্ছি। এবার আমি ওভেনের ভিতরে কিছু একটা রাখবো। আমি ঠান্ডা পানি দিচ্ছি, পানি আমি কিছুক্ষণ গরম করব। এগুলা ফ্রিজের ঠান্ডা পানি, কারণ খালি ওভেন আমি আসলে চালাতে চাচ্ছি না। ওকে, আচ্ছা, এখন আমি মেইন কারেন্ট দিব। হ্যাঁ, কারেন্ট দেওয়ার পর এই যে দেখছেন আমার ওয়াট মিটারে কিন্তু রিডিং চলে এসেছে এবং ওয়াট মিটারের শুরুতেই দেখবেন যে একটা রিসেট বাটন আছে। রিসেট বাটনের কাজ হচ্ছে এখানে আমার এই ওয়াট মিটারটি এর আগে দেখছেন কিছু সময় চলেছে, সো আমি সেই ডাটা রিসেট করে দেব। এটা যাকে বলে মেমোরি ওয়াইপ বা ফ্যাক্টরি রিসেট করে ফেললাম। এখন 0 0 থেকে হিসাব হবে। ওকে, সো দেখতেই পাচ্ছেন সব 0 0। আমি এখন আমার ওভেনটিকে 2 মিনিটের জন্য চালাবো। হ্যাঁ, 2 মিনিটের জন্য চালাবো। এই যে দেখুন কত ওয়াট বিদ্যুৎ খরচ হচ্ছে, 1210 ওয়াট বিদ্যুৎ ড্র করছে আমার এই ওভেন, 1210 ওয়াট। কিলোওয়াট আওয়ার বা ইউনিটের হিসাব চলছে। কত ভোল্টেজের বিদ্যুৎ সেটা আপনি দেখতে পাচ্ছেন, কত এম্পিয়ার বিদ্যুৎ 5.77 সেটা দেখতে পাচ্ছেন। সর্বনিম্ন এবং সর্বোচ্চ এই মুহূর্তে 1208। আমার এই ওয়াট মিটারটি আমি যদি আমার নষ্টটা দিয়ে দেখাই, এটা চলতে থাকুক, নষ্টটা দিয়ে যদি দেখাই, এই ওয়াটমিটারটি সর্বোচ্চ, এটা ছিল 2900 ওয়াট আর ওটা ছিল আমি দেখলাম যে 3200 ওয়াট। এরকম বিদ্যুৎ এটা দিয়ে সর্বোচ্চ হিসাব করতে পারাটা সম্ভব। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই যে আপনারা প্লাগ সকেট কেবল যা দেখছেন, আপনি যখন বিদ্যুৎ পরিমাপ করবেন স্পেশালি ওভেন বা এসির মতো অনেক বেশি পরিমাণের, তখন অবশ্যই আপনাকে মানসম্মত অ্যাডাপ্টার কেবল ব্যবহার করতে হবে, না হলে যে কোনো সময় বৈদ্যুতিক ঝুঁকি তৈরি হতে পারে। আমার এই যে যেমন এই অ্যাডাপ্টারটি দেখুন, এটার মধ্যে ফিউজ রয়েছে। আমার এই যে কেবলটা, এই কেবলটার মধ্যেও ফিউজ রয়েছে। আর প্রতিটা ওয়াট মিটারের ভেতরে আবার কিন্তু এটার যে মেমোরি ফাংশন, অর্থাৎ কারেন্ট চলে গেলেও কিন্তু এটার মেমোরি কাজ করে। প্রতিটা ওয়াট মিটারের ভেতরে দুইটা করে এই ব্যাটারি রয়েছে, LR44 battery. আমার এই ওয়াটমিটারটা আপনাকে স্ক্রু দিয়ে খুলতে হবে, স্ক্রু। তারপর আপনি দুটো ব্যাটারি যখন কানেক্ট করবেন তখনই কারেন্ট চলে গেলেও যেই ডাটা ছিল সেটা কিন্তু সেভ থাকবে, আদারওয়াইজ সেভ কিন্তু থাকবে না। আচ্ছা, দেখি কি অবস্থা। 1 মিনিট 45 সেকেন্ড ধরে চলছে। এই মুহূর্তে 1188 ওয়াট বিদ্যুৎ খরচ হয়েছে, আর মাত্র 9-10 সেকেন্ড বাকি। আমরা দেখব যে 2 মিনিটে কতটুকু বিদ্যুৎ খরচ হলো। ইয়েস, শেষ। হ্যাঁ, ওয়াট খরচ কমে গিয়েছে। এখন যদি আমি দেখি এই 2 মিনিটে 0.39 ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে। আমি ইউনিট খরচ নিয়ে একটু পরে আসব। 238 এই মুহূর্তের ভোল্টেজ উঠানামা করছে, এম্পিয়ার খুব সামান্য। আর এই 2 মিনিট 2 সেকেন্ডে সর্বনিম্ন 0.8 ওয়াট বিদ্যুৎ ড্র হয়েছে আর সর্বোচ্চ 1210 ওয়াট। আর আপনি চাইলে কস্টিং সেট করে নিতে পারেন। ওকে, আচ্ছা, এখন আমি কানেকশনগুলা বন্ধ করে নেই। আমি আপনাদেরকে এখন বিদ্যুৎ খরচের হিসাবটা শেখাবো। এরপর আমি চলে যাব ওয়াটমিটার কোত্থেকে কিভাবে কিনবেন, কি করবেন সেই টপিকে। ওকে, আমার ভিডিও যেহেতু আনকাট, সো আমি কাজ করতে করতেই আসলে এগুলা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমরা একটু আমার কম্পিউটার স্ক্রিনের এখানে চলে আসি। চলে আসলাম। ওকে, ওয়াট মিটারটি আনলাম। এই যে দেখুন বিদ্যুতের হিসাব 0.039, এটা হচ্ছে ইউনিট বা কিলোওয়াট আওয়ার, 0.039। এখন আপনারা সবাই আমাকে যেই কোশ্চেনটা করেন যে ভাই আপনি ইউনিটে কেন বলেন, আপনি টাকায় হিসাবটা বলেন, সেই উত্তরটা এখন আমি আপনাদেরকে দিব। ভাই এই যে আমার বাসার এটা এই মাসের বিদ্যুৎ বিল, আপনারা দেখছেন যে আমার ব্যবহৃত ইউনিট হচ্ছে 544। আপনারা যারা বিদ্যুৎ বিল দিয়ে থাকেন তারা জানেন যে বিদ্যুতের বিলের ইউনিট কিন্তু বাসা বাড়ির ক্ষেত্রে ফিক্সড না। প্রথম 50 ইউনিটের মূল্য হচ্ছে 4.63 টাকা, আর 600 ইউনিটের উপরে গেলে আপনার বিদ্যুতের ইউনিট মূল্য 14 টাকা 61 পয়সা হয়ে যাবে।
কথা বুঝতে পেরেছেন? তার মানে এই যে আমার বাসায় 544 ইউনিট বিদ্যুৎ খরচ হলো, আমি যদি এই বিদ্যুৎ খরচটাকে এখন এক্সট্রা হিসাবে ধরি তাহলে আমাকে কত দিয়ে গুণ করতে হবে? তাহলে আমাকে গুণ করতে হবে, এই যে দেখুন 401 থেকে 600 ইউনিটের খরচ হচ্ছে 12 টাকা 67 পয়সা। আমাকে এটা গুণ করতে হবে 12 টাকা 67 পয়সা দিয়ে। তার মানে আমি এক্সপেরিমেন্টটা করতে যে 49 পয়সার বিদ্যুৎ খরচ করেছি। এখন আপনার ক্ষেত্রে এটা আপনি চাইলে সর্বনিম্নটাও ধরতে পারেন 4.63, তাহলে 18 পয়সার বিদ্যুৎ খরচ হয়েছে। আবার আপনি যদি সর্বোচ্চটা ধরতে চান 14.61, 14.61, তাহলে আপনার 57 পয়সার বিদ্যুৎ খরচ হয়েছে। এখন আশা করি বুঝতে পারছেন যে কেন আমি কখনো টাকায় ইউনিটের হিসাব, টাকায় বিদ্যুৎ খরচের হিসাবটা দেই না। কারণ আপনার বাসার বিদ্যুতের ইউনিট মূল্য একমাত্র আপনি জানেন। আপনি জানেন যে আপনি কি এটা 4.63 দিয়ে গুণ করবেন, 5.26, 8.02 or 14.61। এটা সম্পূর্ণই আপনার ব্যাপার। আপনার বাসার ইউনিট মূল্য নিয়ে কমেন্ট করা আমার পক্ষে সম্ভব না। এখন আমি ওয়াট মিটার প্রসঙ্গে চলে আসি। এটা যেহেতু একটা নন ব্র্যান্ড জিনিস, এটা এরকম একটা বক্সে আছে, বক্সের গায়ে আসলে কোনো কিছুই লেখা থাকে না, একটা শিপিং মার্ক, এরকম একটা প্যাকেট, এই যে এরকম একটা ওয়াট মিটার। আমি আর আগের ওয়াট মিটারটা যেটা নষ্ট হয়ে গিয়েছে, এই যে নষ্ট হয়ে যাওয়াটা, দেখতে মোটামুটি একই রকম, পেছনে শুধু একটু পার্থক্য আছে। এখানে ব্যাটারি, তো ওই যে বলেছিলাম মেমোরির জন্য যে ব্যাটারি সেটা অ্যাক্সেস করা যায়, এখানে আমাকে সেটা অ্যাক্সেস করা যায় না। আর একটা ম্যানুয়াল রয়েছে, এই ম্যানুয়াল থেকে এখানে পাওয়ার মিটার নাম দেওয়া, আমি সাধারণত ওয়াট মিটার বলি আপনাদের সাথে। ওয়াট মিটারের ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখন এই জিনিসের মূল্য কত? আপনি চাইলে জিনিসটা সরাসরি আলীএক্সপ্রেস থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তবে আমি খেয়াল করেছি এক একটা লিঙ্ক কেন জানি বেশি দিন কাজ করে না। আমি খেয়াল করব লিঙ্কগুলো ট্র্যাক করার জন্য। আর আমি ভিডিওতে কোনো দোকানের নাম বলছি না, কারণ এই মুহূর্তে আমি মাল্টিপ্ল্যানের একটা দোকানে জিনিসটা পেয়েছি, যেখান থেকে আপনারা খুব সহজেই যোগাযোগ করে প্রোডাক্টটি দেখে কিনে নিতে পারবেন। তবে মাথায় রাখবেন, এই প্রোডাক্টে কিন্তু কোনো ধরনের কোনো ওয়ারেন্টি নাই। আর এটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাকে আসলে এই ভিডিওগুলো দেখেই নিজেকেই নিজে বুঝে নিতে হবে, কারণ দোকানদাররাও যে এটা সম্পর্কে খুব একটা জানে সেরকম না। তাই আমি ভিডিওতে দোকানের নাম বলছি না, আপনারা এটা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। আমি যখন যেই দোকানে এটা পাওয়া যাবে সেটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। আর দোকানদার আমাকে যতটুকু বলেছে, ব্যাকলাইট সহ সে ভার্সন, সেটার দাম মোটামুটি হচ্ছে 2500 টাকা, আর ব্যাকলাইট ছাড়া হচ্ছে 2300 টাকা। আপনারা এই দামে জিনিসটি নিতে পারবেন। আমি অনুরোধ করব আপনারা সরাসরি দোকানে যেয়ে যদি জিনিসটা চেক করে আনেন তাহলে সবচেয়ে ভালো হবে।
এরপর এই তো বুঝতেই তো পারছেন এই জিনিসগুলোর জন্য আসলে আপনাকে কি পরিমাণ কনভার্টার ব্যবহার করতে হবে, স্পেশালি এটা এসির জন্য। এই জিনিসটা কিন্তু ভালো মানের, সব জায়গায় পাওয়া যায় না। আপনারা মানসম্মত অ্যাডাপ্টার, প্লাগ, সকেট কনভার্টার ছাড়া কোনো কিছু এই ওয়াট মিটারে ব্যবহার করবেন না, এটা আমার একটা অনুরোধ। প্লিজ দুর্ঘটনা ডেকে আনবেন না। এবং অবশ্যই প্লাগ সকেট অ্যাডাপ্টারগুলোতে যেন ফিউজ থাকে সেটা আপনারা দেখে নেবেন। এটার ভিতরে ফিউজ আছে কিনা এই মুহূর্তে আমার ঠিক মনে নেই। আচ্ছা, আসলে অনেক কথাই বললাম, আপনারা জানেন যে আমি কোনো আসলে স্ক্রিপ্ট সহ কথা বলি না, কি বলবো সেটা কোনো প্রি প্ল্যানও থাকে না, ভিডিও চলতে থাকে, আমিও কথা বলতে থাকি, এজন্য অনেক কিছু ভুল করে ফেলি, এজন্য ক্ষমা প্রকাশ করে রাখছি। আপনাদের অবশ্যই আমি মনে করি এই ভিডিও দেখার পর অনেক ধরনের আরও বেশি প্রশ্ন জমা হতেই পারে, সেগুলা কমেন্ট বক্সে আমাকে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন। আর এতদিন যারা ওয়াটমিটার কেনার জন্য অপেক্ষা করছিলেন তারা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া দোকানের ঠিকানায়, এখন ঈদের বন্ধ, 2-3 দিন পরেই দোকান খুলে যাবে, দোকানে যোগাযোগ করুন। আমি দোকানদারের নাম্বারটা দেখলাম যে বন্ধ, আমি দোকানদারের নাম্বারটা 1-2 দিন পর হয়তো ডেসক্রিপশনের জন্য যুক্ত করে দিব, কারণ এই মুহূর্তে আসলে ফোন দিয়েও লাভ হবে না। সুতরাং আমি মনে করি যে এই ভিডিওটা আপনাদের শেয়ার না করলে আমার কষ্টটা বৃথা যাবে। সুতরাং অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।